আমার জানা মতে আমার মায়ের সাথে আমার বাবার দাম্পত্য জীবন স্বাভাবিক ছিল না। কেননা আমার মা পরপুরুষের আসক্ত থাকায় আমার মায়ের সাথে আমার বাবার দাম্পত্য জীবন সুখী ছিল না। আমার মায়ের বিয়ের পূর্বে তিনি জনাব আশিক নামক এক মুসলমান ছেলের সাথে পালিয়ে গিয়ে কয়েকদিন সংসার করেছেন। পরবর্তীতে ওনাকে উদ্ধার করে আমার বাবার সাথে বিয়ে দেন, যা আমি আমার বাবা মায়ের পারিবারিক আলোচনার সময় জেনেছি। আমার বাবা স্বর্গীয় অসীম কুমার সাহা জীবনদশায় একজন স্বর্ণ ব্যবসায়ী ছিলেন ও টুঙ্গিপাড়া থানাধীন পারগাতি বাজারে শম্পা জুয়েলার্সের একমাত্র মালিক হিসেবে স্বর্ণের ব্যবসা পরিচালনা করিতেন। আমার মা একজন দুশ্চরিত্রা ও অত্যন্ত লোভী প্রকৃতির মহিলা হওয়ায় আমার বাবার সাথে বিবাহের পরও স্থানীয় পারগাতি বাজারের বিভিন্ন হিন্দু মুসলমান দোকানদার সহ বিভিন্ন লোকের সাথে অবৈধভাবে শারীরিক মেলামেশা ও অসামাজিক কর্মকাণ্ডের কারণে লাঞ্ছিত হইয়াছেন। আমার বাবা একজন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হার্টের রোগী ছিলেন। তিনি ভারতে গিয়ে ওপেন হার্ট সার্জারি করেছিলেন। আমার বাবা ওপেন হার্ট সার্জারির পর আমার মায়ের অবহেলা, নিয়মিত চেক আপ ও সঠিক ওষুধ না করার কারণে আমার বাবার অকাল মৃত্যু হয়। আমার মায়ের বেপরোয়া ও উচ্চ উচ্ছৃঙ্খলের জীবন অতিমাত্রায় বেড়ে যায়। এমনকি আমি নাবালিকা থাকা সত্ত্বেও আমি তড়িঘড়ি করে প্রতারণামূলকভাবে আমাকে নামানীয় টুঙ্গিপাড়ার প্রধান ডাকঘর, সোনালী ব্যাংক লিমিটেড টুঙ্গিপাড়া শাখা, সোনালী ব্যাংক লিমিটেড পারগাতি শাখা, বেসিক ব্যাংক লিমিটেড টুঙ্গিপাড়া শাখা ও বাংলাদেশ ব্যাংক খুলনায় আমার নামনীয় ৫১,১৪,৪৪৫ টাকা সকৌশলে উত্তোলন করিয়া আত্মসাৎ করেছেন। আমার মা অনামিকা শাহ লাকি উক্ত অবৈধ কর্মকাণ্ডের ধারাবাহিকতায় তিনি হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলমান ধর্ম গ্রহণ করিয়া গত ইংরেজি ৪/৫/২০২৫ তারিখে ঢাকা নোটারি পাবলিকের কার্যালয় হইতে ৫২/২৫ নং এফিডেভিট মূলে গোপালগঞ্জ জেলায় টুঙ্গিপাড়া থানাধীন গিমাডাঙ্গা সাকিনের জনাব আলমগীর হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া দাম্পত্য জীবনযাপন করিতেছেন। আমার মার ধর্মান্তরিত হওয়ার মুসলিম স্বামীর জনাব আলমগীর হোসেনের সাথে দাম্পত্য জীবনযাপন করার হিন্দু ধর্মের বিধান মতে আমার পিতার স্বর্গীয় অসীম কুমার সাহার অস্থাপক সম্পত্তি জীবন সত্ত্বের অধিকার হইতে বঞ্চিত হইয়াছেন বিধায় তিনি ক্ষিপ্ত হইয়া তাহার বর্তমান স্বামী ও তার পরিবারের লোকজনকে নিয়ে গত ইংরেজি 25/5/2025 তারিখ রাত 8টার সময় বেআইনিভাবে আমার দোকান ঘর ও বসতঘর প্রবেশ করিয়া আমার নিকট থেকে জোরপূর্বক সিন্দুক, আলমারি সহ অন্যান্য চাবি জোরপূর্বক ছিনিয়া নিয়া সকল তালা খুলিয়া 165 ভরি স্বর্ণ ও স্বর্ণালঙ্কার, নগদ 11 লক্ষ টাকা ও দুটি ফোন সহ চাবিগুলো জোর করে নিয়ে যায়। পরবর্তীতে আমি ও আমার পরিবারের লোকজন আমার মায়ের উক্ত বেআইনি কর্মকাণ্ডের জন্য জানাইয়া টুঙ্গিপাড়া নির্বাহী অফিসার ও সংশ্লিষ্ট আর্মি ক্যাম্পের অধিনায়ক বরাবর অভিযোগ দায়ের করিলে আমার মা টুঙ্গিপাড়া নির্বাহী অফিসারের কার্যালয় নির্ধারিত তারিখে হাজির হয়নি এবং আর্মি ক্যাম্পে অধিনায়ক হিসেবে সাহেব উভয় পক্ষকে স্থায়ীভাবে মীমাংসার নির্দেশ দেয়। আর্মি ক্যাম্পের অধিনায়ক সাহেবের নির্দেশ মোতাবেক সাহেব উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও পারগাতি বাজারের কমিটির সভাপতি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে উভয় পক্ষের মধ্যে সালিশের এক পর্যায়ে আমার মা তাহার মুসলমান স্বামী সহ সঙ্গীয় লোকজন নিয়ে কাউকে কিছু না জানিয়ে অতি কৌশলে পালিয়ে যান। পরবর্তীতে আমি আমার ক্ষতিপূরণের কোনো সমাধান না পেয়ে নিরুপায় হয়ে বিজ্ঞ আদালতে আশ্রয় নিতে বাধ্য হই এবং আমার ক্ষতিপূরণের সঠিক প্রতিকারের জন্য জড়িত সকলের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলা করিলে আমার মায়ের, আমার পরিবারের বিরুদ্ধে গণমাধ্যমে অসত্য ও কুরুচিপূর্ণ প্রতিবাদ সম্মেলন করেছেন।